কোনটা?
বড় সবচেয়ে এখন বর্তমানে একটা আছে, একটা আছে।
ও কি ভাই, কত কেজি ওজন হবে ধারণা করেন তো? কেজি চারেক।
এক পায়ে জোড়াটা ধরছেন, এটা কি খবর ভাই?
মেঘ পায় ভাই এটা।
এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা জোড়া 700 টাকা জোড়া পড়বে।
700 টাকা জোড়া, একদম ফিক্সড না কম বেশি?
বিক্রি হয়ে গেল। কত হলো? ধাপ সুলতানগঞ্জ হাট বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট নদী খ্যাত নাগর নদের কোল ঘেঁষে সপ্তাহে প্রতি রবিবার ও বৃহস্পতিবার দুপচাঁচিয়া উপজেলার ধাপ নামক স্থানে বসে। সভ্যতার আদি থেকে মানুষের জীবনধারা ও সাংস্কৃতিক অনুযোগ হয়ে আছে হাট। ঠিক কবে থেকে এই ধাপ সুলতান হাটের সৃষ্টি তা জানা না থাকলেও জনশ্রুতি আছে যে পৌন্ড্র রাজা মহাসাধক শাহ সুলতান বলখী একসময় অল্প কিছুদিনের জন্য দুপচাঁচিয়া থানার ধাপ নামক স্থানে এসে অবস্থান নিয়েছিলেন। পরবর্তীতে এই স্থানের নাম ধাপের দরগা নামে পরিচয় লাভ করে। আরও পরে এই স্থানটির নাম হয় ধাপ সুলতান। কথিত আছে এখানে ঢিবি বা ধাপের ওপর শাহ সুলতান বলখী অবস্থান ছিল। এই অবস্থানকে ঘিরে উত্তরবঙ্গের শতাব্দী প্রাচীন এই হাটের সৃষ্টি হয়। এটা হচ্ছে গরুহাটির, এটা বিদেশি গরু গাভী, যেগুলো দুধ ধরেন 15 লিটার 20 লিটার করে হয়, এরকম জাতের সব গাভী, বিশাল বিশাল। দাম 2 লাখ 3 লাখ 4 লাখ টাকারও গরু আছে। এগুলোর দাম কীরকম? দাম কীরকম? 300। ওটা তো আরও বেশি হবে না? ওটা কীরকম তাও? 3.5। এটা গাব না? গাব। কয় মাস? 8 মাসের গাব। এ দুধ কীরকম হবে? 20 কেজি। দেখেন ভাই, এটার দাম কীরকম? 250। গাব। ভাই, এটার দাম কীরকম?
330।
330। গাব না? কয় মাসের গাব?
9 মাস।
9 মাস। নিজেদের বাসায় পালা?
না, কেনা গরু।
কেনা গরু বিক্রি করা। ব্যাপারীরা গরু কিনতেছে। একদম সব পার্সেন্টেজ আলা গরু এখানে কেনা বেচা হচ্ছে, বিক্রি হয়ে গেল। কত হলো? 200। 2 লাখ বিক্রি হলো। 2 লাখ টাকা বিক্রি হলো না? 2 লক্ষ টাকা বিক্রি হলো।
কতগুলো ছাগল নিয়ে আসছে, বিশাল বড় বড় ছাগল। চাচা এটার দাম কত বলতেছে?
ও ভাই, এটা আগে 32 33 করলো, এখন 30,000 কর।
এখন 30 করছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো 35 গিরা দিছি।
35 হলে বিক্রি করবেন, নাহলে করবেন না, নিয়ে যাবেন। চাচা বাসা কই?
বাসা খলিশ্বর দুপচাঁচিয়া থানা।
ঢুকতেছে। চাচা এটার দাম কত বলে? কত হলে বিক্রি করবেন? 28, 26, 26.5 বলতেছে চাচা, 28 হলে ভাইয়া। 38, 40, 38,000, 40,000 বলতেছে। ভাইয়ের টার্গেট মনে হয় 50, 50 না টার্গেট আপনার? 50 টার্গেট। বিশাল বড়, যেমন সুন্দর তেমন উচ্চতা, ওজন সব দিক দিয়ে একদম। এটা কি জাত? তোতাপুরি না? এটাও কি তোতাপুরি নাকি? এটা বিটেল। তোতাপুরির এটা বিশেষ ইয়ে হচ্ছে যে মাথা উঁচু হয় তোতাপুরি জাতের। কি করছো তাহলে? কত করে পিস?
এই দুটা হলো 550 করে, আর ওটা হলো 400 মধ্যে কাটটা।
400। জোড়া 1000, আর এটা জোড়া 800।
এই আটা আছে, এলা 500 টাকা পিস, এলা 500 নিচে দেওয়া যাবে না।
ও আচ্ছা,
500 হলে আসল পড়াটা হবে আমার কিনা বাবা।
ও আপনি গ্রাম থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কিনেছি বাবা,
এটা একদম দেশি না?
এটা দেশি সব।
গেরস্তের বাড়ির থেকে কিনে নিয়ে আসছেন?
বাড়িতে আজই সকালে নিয়ে আসছি, কিচ্ছু খাইনি, দেখেন তোমার কিচ্ছু নেই, আর খাইনি।
ও মানে জোড়া 1000 আর এর জোড়া হচ্ছে 800।
না, ইলা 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 হাঁস পুরা না, ইলা ডিম পাড়া।
এটা ডিম পাড়া হাঁস। এটা ডিম পাড়া হাঁসের দাম কিরকম?
ইলার দাম ওই 500 550 করে বিক্রি করা হয়।
আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে মেরা বা ভেড়া। সাধারণত ভেড়ার বাজার বা এরকম কোথাও কোনো কিছু পাওয়া যায় না, তবে বগুড়ার ধাপের হাটে ভেড়ার বাজারও মানে ভেড়াও কিনতে পাওয়া যাবে। এখানে মাদি জাতের ভেড়া, শুরু করে বাচ্চা ভেড়া সবকিছু পাওয়া যাবে। এটা কত হলো দাম দেখতেছে ভাইরা? এগুলোর দাম কিরকম ভাইয়া? 12,000। আর ছোটগুলো এটা?
10,000 চাওয়া দাম। চীনা হাঁস কত করে পিস চাচা?
1000 টাকা আছে, 900 আছে, 1200 আছে, 2000 আছে, 1800 আছে। যেটা সেটা দাম,
ওজন বুঝে দাম।
ওজন উপরে হাঁসের কোয়ালিটি টাকা দাম।
এগুলো আপনি কি গ্রাম থেকে গৃহস্থ বাড়িতে কেনেন না গৃহস্থ কিনে এখানে এসে বিক্রি করেন?
গৃহস্থ থেকে কিনি?
এখানকার সবচেয়ে বড় হাঁস কোনটা?
বড় সবচেয়ে এখন বর্তমানে একটা আছে, একটা আছে।
ও,
আরো বড় আছে।
এটার দাম কত?
এটার দাম পড়বে 1600।
এর দাম 1600। আর এটার দাম কত? শখ আপনারা দেখছেন এটা টাইগার জাতের মুরগির বাচ্চা। ভাই এগুলো পিস কত করে?
35, 35।
কি জাত টাইগার?
হ্যাঁ, টাইগার।
এটা কি হাঁসের বাচ্চা? Belgium Peking star. এগুলো কত করে?
140 টাকা।
140 টাকা পিস। আর এগুলো কি দেশি একদম? এটা বেলজিয়াম। ওগুলো কি দেশি মুরগির বাচ্চা নাকি? Same same same. এটা চীনা হাঁস না? এগুলো কত করে পিস? এগুলো কত করে পিস?
এগুলো আপনার 400 টাকা জোড়া,
400 টাকা জোড়া, 200 টাকা পিস। এগুলো বেশ বড় সাইজের হাঁস।
তুমি দেবা না?
এগুলোর দাম কিরকম জোড়া?
জোড়া জোড়া 5000। দিবি না?
বেচা কেনা কিরকম? 4000 না?
4000, 4500। আলোক করে নেন। ওরা দুটা ধরে একটা হাতত দেয় তো ওজন বেশি লাগে।
কি ভাই কত কেজি ওজন হবে ধারণা করেন তো? কেজি চারেক।
খুলে দিলে ভালো হয়, তাহলে ভালো হয় বাবা।
এটা কি মুরগি? চীনা মুরগি না? এটার দাম কিরকম? 1500 টাকা। কত বড় পর্যন্ত হয়? এটা কি পালার জন্য না খাওয়ার জন্য?
পালার জন্য, খাওয়ার জন্য।
পালার জন্য, খাওয়ার জন্য। এ কত বড় পর্যন্ত হয়? আরো বড় হয় তো না? এটা কতদিন পালছেন?
হ্যাঁ,
কতদিন পালছেন বাসায়?
ছোট ছোট আসলে বাড়িরই।
বাড়ির না? কয় মাস পালা লাগছে?
মনে নেই।
মনে নেই। 3 মাস।
এটা হচ্ছে লোটন জাতের কবিতা, দাম হচ্ছে 800 টাকা জোড়া, চাওয়া দাম। এর মধ্যে বেচা কেনা তো আছে। আজকে কবিতার বাজার খুবই কম, কোয়ালিটি ফুল কবিতা। এই কবিতার জোড়া কত ভাইয়া? হ্যাঁ, 800, 1000, 1200 এরকম। এগুলো দেশি কবিতা, 400-500 টাকা জোড়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আজ কবুতরের আমদানি কম, রপ্তানি কম আপনার?
আজকে কম ভাই,
কম। আচ্ছা আচ্ছা, যাক, যে কটা আছে সেই কটাই ধরে। এই যে প্রথমে যে ম্যাকপাই জোড়াটা ধরছেন, এটা কি খবর ভাই?
মেঘ পায় ভাই।
এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা জোড়া 700 টাকা জোড়া পড়বে।
700 টাকা জোড়া, একদম ফিক্সড না কম বেশি আছে কিছু?
একবারে ফিক্সড, একবারে ফিক্সড, কোনো কম বেশি নাই।
এর মধ্যে কোনো কম বেশি নাই? কম বেশি কবুতরও তো আছে আপনার জায়গা নাকি?
700 টাকা। হ্যাঁ, কম বেশি আছে, দাম করা যাবে।
আচ্ছা, তাহলে এটার দাম থাকলে 700। নর কোনটা ভাই? নরটা দেখান তো।
নর এটা
এই যে এটা হচ্ছে নর হবে, আর এই যে এই হাতে যেটা এটা হচ্ছে মাদি, অর্থাৎ এটা মাদি এটা নর।
নর।
এটার দাম থাকলো কত ভাই?
700 টাকা।
700 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে, সেটা পরের হিসাব। আচ্ছা ভাই, তারপরে দেখে যে এই পাশে আছে একটা, একটু ধরেন তো ভাই। নিচেরটা মাদি, হ্যাঁ নিচেরটা ধরেন।
কারণ ওটা ভিডিও দিলে শুনে যাবে।
ওটা তো করছি নর মাদি ধরা লাগবে।
দর্শক, আপনারা যেগুলো দেখছেন এগুলোকে চিনতে পারছেন? এগুলো কি? এগুলো হলো যারা মাছ টাছ মারে তারা খুব ভালো মতো চিনতে পারছে। এগুলো হচ্ছে জাল। বগুড়া ধাপের হাটে এরকম রেডি জাল পাওয়া যায়। এগুলো হাতে বোনানো হয় এবং মেশিনে বোনানো হয়। এই দোকানটায় চাচার। চাচা, এটা কি মেশিনে বোনানো হাতে না হাতে বোনানো?
হাত মেশিন মিশানো যাবে বাবা।
দাম কিরকম?
দাম 1700 টাকা।
1700 টাকা। হাতে বোনানো কোনগুলো?
হাতে
এটা হাতে বোনানো। এটার দাম কিরকম?
এর দাম 3500।
3500। এটা কয় কেজি কাঠি আছে?
4 কেজি।
4 কেজি কাঠি আছে। সব ধরনের মাছ ধরা যাবে?
হ্যাঁ, একদম মাছ সব রকম।
সব ধরনের মাছ ধরা যাবে না? যারা পুরাতন সাইকেল বিক্রি করতে চান বা কিনতে চান, আমার মনে হয় বগুড়ার সবচেয়ে ধাপের হাটেই সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন এবং আপনার চাহিদা অনুযায়ী বিক্রিও করতে পারবেন। কত জাতের সাইকেল বগুড়াতে যে কয়েকটা পুরাতন সাইকেলের বাজার আছে তার মধ্যে ধাপ সুলতানগঞ্জ বাজারে সবচেয়ে বড় বাজার পুরাতন সাইকেলের। 7500 একদম ফিক্সড প্রাইস। এটা পাশেরটার 4500, 4500। এটার দাম 5000 চাচ্ছে।
দাম 9500।
9500 টাকা চাওয়া, 9500 টাকা। দেন কোয়ালিটি কন্ডিশন অনেক সুন্দর। এটার দাম কত?
দাম 3500 টাকা ভাই।
3500 টাকা। অটো ভ্যান দেখেন নতুন কন্ডিশন। যারা একটু নতুন ফ্রেশ কন্ডিশনের অটো নিতে চান তারা চলে আসবেন ধাপের হাটে।
এগুলোর দাম কীরকম? এটার দাম কীরকম?
এটা চারটে 55,000।
55,000। অটো না ব্যাটারি সহ? বাঁশ দিয়ে কত ধরনের পণ্য তৈরি করা যায় এটা যদি দেখতে চান আপনাকে আসতে হবে ধাপের হাটে। নিত্য প্রয়োজনীয় কাজের জন্য সংসারের এমন কোনো পণ্য নেই যেটা বাঁশ দিয়ে তৈরি করা যায় না। আর এগুলো পণ্য যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে ধাপের হাটে। আর বাঁশ দিয়ে তৈরি এগুলো পণ্যের দাম প্রচলিত প্লাস্টিক বা অন্যান্য স্টিলের পণ্যের দামের চেয়ে অনেক টেকসই এবং অনেক স্বাস্থ্যকর। ধাপের হাটের এই পট্টিতে আসলে আপনি দেখতে পাবেন সারি সারি খাট এরকম সাজিয়ে রাখা হয়েছে। এগুলো রেডিমেড খাট, একদম বাসায় নিয়ে গিয়ে সাথে সাথে ব্যবহার করতে পারবেন। এগুলো খাটের দাম তুলনামূলক কম, 5,000 থেকে শুরু করে 30,000 টাকার পর্যন্ত খাট এখানে পাওয়া যায়। এখানে আরও পাওয়া যায় হচ্ছে বিভিন্ন চেয়ার টেবিল থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন পণ্য সামগ্রী। ক্রেতারা আসতেছে, দেখে শুনে দাম দরের সাথে সামঞ্জস্য হলে তারা নিয়ে যাচ্ছে।